আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেউ যদি আমাকে কোয়েশ্চেন করে যে ভাইয়া সাস্টের সব থেকে কঠিন কোন পার্টটুকুতে হয়, সেটা হলো Math এ। Math এ সবসময় সাস্ট একদম এক্সট্রিম লেভেলের কোয়েশ্চেন করে থাকে। এটা GST তে আসার পরেও সেম। সো এবার যেহেতু তারা এককভাবে ভর্তি পরীক্ষা নিচ্ছে, সো অনেক বেশি কঠিন হওয়াটাই স্বাভাবিক। সো আমি আমার সময়ের পরীক্ষাটাতে Math এ পনেরোর মধ্যে বিশের মধ্যে পাইছিলাম পনেরো। সেইবার কিন্তু সারা বাংলাদেশে বারো পয়েন্ট পাঁচ পাইছিল মাত্র চার হাজার মানুষজন। সো বুঝতেই পারতেছো একটা ভালো রেজাল্ট করছিলাম তখন Math এর মধ্যে। তো আমি যদি এটা জেদ থেকে করছিলাম, জেদ ধরে করছিলাম, কারণ আমি প্রথমবার পরীক্ষা দিয়ে Math এ পাইছিলাম ওয়ান পয়েন্ট টু ফাইভ, যার কারণে এই জেদ থেকে পরবর্তীতে আমি math দিয়ে শুরু করি যে আমার চান্স হলে হবে, না হলে নাই, আমি Math এ একটা ভালো মার্কস তুলবো। একটা জেদ থেকে করছিলাম আর কি। যাই হোক, তোমরা এই কাজটুকু করবা না। তো এখন কি করবা শেষ মুহূর্তে, কিভাবে পড়লে তুমি অ্যাকচুয়ালি ভালো একটা মার্কস তুলতে পারবা। আর আমি একটু দুঃখিত সবার কাছে, বুঝতেই পারতেছো আমি অসুস্থ, কথাবার্তা বলতে পারতেছি না ঠিকঠাক মতো। সারা দিন ধরে বিছানায় শোয়া ছিলাম, দুই দুই তিন দিন ধরে আমি বিছানায় শোয়া। আহ টনসিলে সমস্যা করতেছে, প্লাস শরীরে জ্বর অনেক। তো আশা করি তোমরা এই কথাগুলো একটু কষ্ট করে শুনে নিবা। তো চলো শুরু করি। আচ্ছা, একটু খেয়াল করো এদিকে, আহ সাস্টের বিগত দশ বছরের কোয়েশ্চেন, এই কাজটুকু তোমাকে কমনলি করতে হবে। কারণ কি? কারণ দেখো, সাস্টে কিন্তু সব টাইপ থেকে কোয়েশ্চেন আসে না, সব টাইপ কিন্তু সাস্টের জন্য ইম্পর্টেন্টও না। সাস্ট কিছু পার্টিকুলার টাইপ থেকে কোয়েশ্চেন করে, এটা যারা বিগত দশ বছরের কোয়েশ্চেন ঘাটাঘাটি করছো তারা জানো, তারা ভালো করে জানো। বিগত দশ বছরের কোয়েশ্চেন যারা ঘাটাঘাটি করছো তারা ভালো করে জানো। এখন যারা বিগত দশ বছরের কোয়েশ্চেন সলভ করো নাই, তারা তো উদ্ভাসের কোয়েশ্চেনও হাত দিতে পারতেছে না, তাই না? কারণ উদ্ভাসের কোয়েশ্চেন ব্যাংকটা অবশ্যই অনেক বেশি জরুরি। কেন জানো? কারণ সাস্টের কোয়েশ্চেনগুলা প্র্যাকটিস করার জন্য উদ্ভাসের প্রশ্ন পারফেক্ট ভাবে, ইঞ্জিনিয়ারিং যে প্রশ্নগুলো আছে, রুয়েট, কুয়েট, চুয়েট, বিশেষ করে কুয়েটের প্রশ্নগুলো, তো তুমি তো আগে সাস্টের কোয়েশ্চেনগুলো খুব ভালো মতো করতে হবে, তাই না? এর পরবর্তী ধাপ হচ্ছে এই কাজগুলো করার পরে কেতাব স্যার প্লাস কনসেপ্ট বুক, এখান থেকে তুমি ভালোই math কমন পাবা, মানে টাইপগুলো কমন পাবা, বুঝছো? কেতাব স্যারের যে শেষের দিকে, পুরানা বইয়ের শেষের দিকে যে অংশটুকু থাকে এগুলার ক্ষেত্রে বলতেছি। তো এখন যদি কোয়েশ্চেন আসে যে ভাইয়া আমি তো সাস্টের কোয়েশ্চেন ব্যাংক প্লাস উদ্ভাসের কোয়েশ্চেন ব্যাংক তো ধরেই নেই, আমি কি করব? তোমাকে একটা ডেমো দেখাই। এই যে তোমাদের সাস্টের পিয়াল ভাই সিএসসি তে পড়ে, সে এখানে যে ক্লাসটা নিয়েছিল ত্রিকোণমিতির উপরে আমাদের পেড ব্যাচটাতে, একটু খেয়াল করো। আহ এখানে কোয়েশ্চেনগুলো যদি আমি একটু দেখি, একটু খেয়াল করো, একটু বাফারিং করতেছে, একটু দেখো, ওয়েট, আহ ঝামেলা করতেছে, দাঁড়াও।
এটা অনেক ঝামেলা করতেছে। এটা উদাহরণ দিচ্ছি যে কিভাবে পড়বা অ্যাকচুয়ালি। দেখো এই যে সাস্টের কোয়েশ্চেন, সাস্টের কোয়েশ্চেন তো আছেই, প্লাস একটু কষ্ট হয়ে গেল তোমাদের, বাট তাও একটু দেখো। মানে সাস্টের কোয়েশ্চেন তো সলভ করবা, এই যে আঠারো উনিশ, তারপর এই যে সেম টাইপের কোয়েশ্চেনগুলো যেটা আমরা দেখি সামনে আগায়, এই যে কুয়েট সতেরো আঠারো, বুয়েট এগারো বারো। অর্থাৎ প্রথমে দেখো সাস্টের কোয়েশ্চেনগুলো খুব ভালো মতো সলভ করবা শুরুতে, দশ বছরের কোয়েশ্চেন একদম চোদ্দ পনেরো পর্যন্ত। পরে ওই রিলেটেড কোয়েশ্চেনগুলো যেগুলো আসার মতো সেম টাইপের সাস্টে যেগুলো আসছে ওইগুলো তুমি এই যে বুয়েট, রুয়েট, কুয়েট এগুলো খুব ভালো মতো সলভ করে নিবা সেম টাইপের, এটা নিজে নিজে করবা আর কি, বোঝা গেছে? তাহলে তোমার একটা পারফেক্ট প্রিপারেশন হবে, পারফেক্ট প্রিপারেশন হবে। এখন এখানে কিছু ডিফিকাল্টিজ আছে, কি ডিফিকাল্টিজ খেয়াল করো। এখানে ডিফিকাল্টিজগুলো কি একটু খেয়াল করো। তুমি যদি নিজে নিজে করতে চাও এগুলা, তাহলে তোমার অনেক সময় লাগবে, অনেক প্রশ্নে আটকায় যাবে এবং বিরক্ত লাগবে। এই কাজটুকু করাটা আসলে কঠিন তোমার জন্য, কারণ দেখো অলরেডি তোমার হাতে খুবই অল্প সময় আছে। Math নিয়ে যদি তুমি পড়ে থাকো তাহলে কিন্তু physics কেমিস্ট্রিতে তুমি সময় দিতে পারবা না যদি নিজে নিজে সলভ করতে যাও। প্লাস সাস্টের কোয়েশ্চেনগুলোই এমন যে নিজে নিজে তুমি সলভ করতে গেলে প্রশ্নে আটকায় যাবা, অনেকগুলো প্রশ্নে তুমি আটকায় যাবা, প্লাস অনেক সময় লাগবে তোমার। তাহলে কি করতে পারো? তাহলে আমাদের, আমি যেটা তোমাকে সাজেশন দিতে পারি, আমাদের প্রত্যেকটা ক্লাস হচ্ছে এক ঘন্টা বা দেড় ঘন্টা করে, ঠিক আছে? এক থেকে দেড় ঘন্টা করে, এক দেড় ঘন্টা করে। তাইলে যেহেতু প্রত্যেকটা ক্লাস এক দেড় ঘন্টা করে আমাদের এখানে, তাহলে তোমার মোটামুটি ধরে নাও ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার মিলায় বিশটা ক্লাস, ঠিক আছে? এই বিশটা ক্লাস তোমার শেষ করতে লাগবে বিশ ঘন্টা। অর্থাৎ তুমি যদি দুই থেকে তিন দিন, তিন দিন তুমি শুধু টানা ক্লাস দেখো আমাদের, তাহলে তোমার Math এর পুরা প্রিপারেশন হয়ে যাচ্ছে, Math এর পুরা প্রিপারেশন হয়ে যাচ্ছে তোমার, বোঝা গেছে? এরকম করে শুধু math না, physics, কেমিস্ট্রি, math, বায়োলজি, এই চার সাবজেক্টে আমরা একদম ফুল সিলেবাস শেষ করে দিচ্ছি, ফুল সিলেবাস শেষ করে দিচ্ছি। তো এই ক্ষেত্রে তুমি আসলে কিভাবে ভর্তি হইতে পারবা এটা নিয়ে যদি আমি বলি, তাহলে একটু খেয়াল করো কিভাবে ভর্তি হবা। এই যে সরি আমি একটু অসুস্থ তো, তাই কথাবার্তা বলতে একটু ঝামেলা হয়ে যাচ্ছে। এই যে নাম্বারটা আছে এই নাম্বারে Send Money করবা Bkash অথবা নগদে, Bkash অথবা নগদে Send Money করে সেম নাম্বারে WhatsApp করে দিবা। এই যে সেম নাম্বারে WhatsApp করে দিবা যে ভাইয়া টাকা পাঠাইছে আমাকে ভর্তি নেন, তাইলে আমার টিম তোমাকে ভর্তি করে নিবে এবং ক্লাসের লিঙ্কগুলো দিয়ে দিবে, মানে আলাদা করে তোমাদেরকে ভেরিফাই করে ক্লাসের লিঙ্কগুলো দিয়ে দিবে। সো অল্প সময়ের ভিতরে ক্লাসগুলো দেখা শুরু করে দাও, আশা করি খুব ভালো চমৎকার একটা প্রিপারেশন তোমাদের হবে। Math না শুধু physics, chemistry, math, biology চার সাবজেক্টই খুব ভালো মতো তুমি শেষ করতে পারবা। সো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।